বছরের প্রথম বৃহস্পতিবার বিবাহিত মহিলারা সিঁদুরে এটি গোপন রেখে দিন, স্বামী হবে রাতারাতি ধনবান। মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছরে প্রচুর সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করবেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুরতর তো হবেই, তার সাথে সাথে জীবনের সমস্ত বাধা বিপত্তিও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আপনার সিঁদুর, যেখান থেকে আপনি নিত্যদিন সিঁদুর পরে থাকেন। সেই সিঁদুর আমাদের শক্তি। এই জিনিসটিতে একটি বিশেষ জিনিস যদি আপনি গোপনে মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার অর্থনৈতিক ভাগ্যের রাতারাতি উন্নতি ঘটা সম্ভব। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। কি সেই বিশেষ জিনিস এবং কিভাবে সেটি মেশাবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভারতীয় সমাজে বিয়ের পর মহিলাদের সিঁথিতে সিঁদুর পরার প্রথা অন্তত ৫,০০০ বছরেরও বেশি পুরনো। এমনকি স্বয়ং পার্বতীও স্বামী মহাদেবকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে সিঁথিতে সিঁদুর লাগাতেন। রামায়ণে রামের দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করে সীতারও সিঁদুর পরার উল্লেখ রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী এই পৃথিবীতে ৫ জায়গায় অবস্থান করেন। তার মধ্যে একটি হলো নারীর মাথা বা শির। এই কারণেই মাথায় সিঁদুর পরার প্রথা প্রচলিত হয় বলে অনেকেরই বিশ্বাস।
যে পরিবারে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকেন, মা লক্ষ্মী প্রীত হয়ে সেই সংসারে বিরাজ করেন। মা লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে কখনো সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। দাম্পত্য জীবনের সুখ ও স্বামীর মঙ্গল কামনা করেই এই কারণে সিঁদুর পরে থাকেন হিন্দু বিবাহিত মহিলারা। বিয়ের পর মহিলাদের কপালে সিঁদুর থাকাকে পবিত্রতম চিহ্ন বলে মনে করা হয়। সিঁথিতে সিঁদুর পরিয়েই একজন নারী ও পুরুষ দাম্পত্য সম্পর্কে আবদ্ধ হয়ে পড়েন। কোনো কারণে বিয়ের অন্য কোনো রীতি রেওয়াজ মানা সম্ভব না হলেও শুধু সিঁদুর পরিয়েও বিয়ে সম্পন্ন করা হয়। বন্ধুরা, সিঁদুরের শক্তি অনেক। একজন বিবাহিত মহিলা তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে সমস্ত অমঙ্গলের হাত থেকে এবং অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে পারে। যদিও আজকালকার দিনে অনেক আধুনিক মহিলারা আছেন যারা সিঁদুর পরা পছন্দ করেন না, তবুও তাদের সংখ্যা নিতান্তই কম। প্রচুর আত্মনির্ভরশীল মহিলারাও আছেন যারা স্ব ইচ্ছাতেই সিঁদুর পরে থাকেন। বন্ধুরা, সিঁদুরের গুরুত্ব কিন্তু সবাই মানবেন। কম বেশি সবাই বিশ্বাস করেন যে সিঁদুরের মধ্যে অদ্ভুত একটি শক্তি আছে, যা যে কোনো বিবাহিত মহিলাকে সম্পূর্ণ করে থাকে। সিঁদুর একটা বিবাহিত মহিলার সৌভাগ্যেরও প্রতীক। তাই বন্ধুরা, সিঁদুরেই এই বিশেষ জিনিসটি আপনাদের মেশাতে হবে এবং এই কাজটি আপনাদের করতে হবে আগামী বৃহস্পতিবার। আগামী যে বৃহস্পতিবারটি আসতে চলেছে সেটি 2024-এর প্রথম বৃহস্পতিবার। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সপ্তাহের প্রত্যেক কটি দিন এক একটি দেবী এবং দেবতার ওপর সমর্পিত। বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন। এই দিন প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। ঘর স্থাপন করা হয়, সন্ধেবেলা পাঁচালি পড়া হয়। এই দিনে মা লক্ষ্মীর সিঁথিতে, মা লক্ষ্মীর কপালে অবশ্যই সিঁদুর পরানো হয় এবং সেখান থেকে নিজেরাও আমরা নিজের সিঁথিতে সিঁদুর পরে থাকি। বন্ধুরা, এই কাজটি আমাদের করতে হবে বৃহস্পতিবার দিন। তবে কাজটি করার আগে কিছু কিছু সতর্কতা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন। প্রথমেই বলে রাখি বন্ধুরা, বছরের প্রথম বৃহস্পতিবার দিনটি কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আপনি যদি নিজে অলসভাবে সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠেন তাহলে কিন্তু আপনার ভাগ্যের উদয়ও হবে না। সকালবেলায় ঘুম থেকে ওঠা আমাদের জীবনে অত্যন্ত বেশি পজিটিভ এফেক্ট ফেলে। তাই সেদিন কিন্তু খুব সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন আর আপনার বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ি ঘরদোর খুব পরিষ্কার করে নিয়ে নিজে স্নান সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ পরিষ্কার একটি বস্ত্র পরবেন। খুব ভালো হয় যদি আপনি একটি লাল রঙের বা হলুদ রঙের শাড়ি পরেন। বন্ধুরা, এই দুটি রঙই মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের।
বছরের প্রথম বৃহস্পতিবার মা লক্ষ্মীকে অবশ্যই একটি মালা পরাবেন এবং মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না অবশ্যই নিবেদন করবেন। আম্র পল্লব দিয়ে মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘট স্থাপন করবেন। যেখানে ঘরটি স্থাপন করবেন তার পাশে একটি নিখুঁত পান মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। সেই পানটির মধ্যে অবশ্যই সিঁদুরের তিলক করে নেবেন। পানটি নিবেদন করার আগে খেয়াল রাখবেন বিশেষভাবে যেন পানটিতে ছেঁড়া বা ফাটা না থাকে এবং একটি বোঁটা সমেত অক্ষত পান মা লক্ষ্মীর সামনে অর্পণ করবেন।
সেই পানটির মধ্যে অবশ্যই দেবেন একটু অক্ষত আতপ চাল।
আপনারা গুনে গুনে 21টি অক্ষত আতপ চাল দিতে পারেন এবং দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন চালগুলি ভাঙা না হয় এবং তার মধ্যে দেবেন একটি 16 আনা বা 1 টাকা এবং একটি সুপারি। তাহলে বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে যে জিনিসটি আপনারা নিবেদন করবেন সেটি হচ্ছে একটি অক্ষত বা নিখুঁত পানের পাতা, তার মধ্যে অক্ষত আতপ চাল, একটি সুপারি এবং একটি 16 আনা বা 1 টাকার কয়েন। বন্ধুরা, এই যে 1 টাকার কয়েনটি আপনি নিবেদন করবেন সেটি যেন বাজারে চালু 1 টাকার কয়েন হয়, অর্থাৎ বাজারে যার মূল্য আছে এরকম একটি 1 টাকার কয়েন আপনি দেবেন এবং সিঁদুর আপনি লাগাবেন 1 টাকার কয়েনের ওপর এবং যে সুপুরিটি আপনি রেখেছেন তার মধ্যেও সিঁদুরে তিলক করতে ভুলবেন না। পান এবং সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়, মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের ঘরে আসেন এবং আমাদের ঘরেই অবস্থান করেন। মা লক্ষ্মী যে বাড়িতে আছেন বা মা লক্ষ্মীর আশীর্বাদ যে বাড়িতে আছে সেই বাড়িতে এমনিতেই সুখ, শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়ে। বন্ধুরা, মা লক্ষ্মীর চরণের কাছে এই পানটির ওপর সেই 1 টাকার কয়েনটি আপনি রাখতে দেবেন। আপনি যেভাবে নিত্য পূজা অর্চনা করেন ঠিক সেভাবেই করবেন। বৃহস্পতিবার দিন বিশেষভাবে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের বাতি জ্বালাবেন এবং ঘিয়ের বাতি জ্বালিয়ে মায়ের আরতি করবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য মায়ের কাছে সাজিয়ে দেবেন। বন্ধুরা, এটি বছরের প্রথম বৃহস্পতিবার, তাই বিশেষভাবে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা অবশ্যই জানাবেন যেন 2024 আপনাদের অত্যন্ত ভালো যায়, স্বামীর আয় উন্নতি যেন বৃদ্ধি পায়, সংসারে যেন সুখ শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, এরপর আপনি ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পরে এসে প্রসাদ তুলে নেবেন। এরপর আপনি আসবেন সন্ধেবেলা। যেভাবে আপনি নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবেই সন্ধ্যা দিয়ে নেবেন। সন্ধেবেলা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কর্পূর জ্বালাবেন এবং তুলসী তলাতেও অবশ্যই একটি ঘিয়ের বাতি জ্বালিয়ে দেবেন।
এবং তারপর বন্ধুরা, সেই সময় আপনি মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সমস্ত ফুল সরিয়ে নেবেন, কারণ সকালবেলা যে ফুলগুলো আমরা অর্পণ করি সেগুলো সন্ধেবেলায় অবশ্যই সরিয়ে নেওয়া উচিত, কারণ সেই ফুলগুলি তখন শুকিয়েও যায়। আর রাত্রিবেলা অবশ্যই ঠাকুরদের শয়ন দেওয়া উচিত। অনেক বাড়িতে দেয়া হয়, অনেক বাড়িতে দেয়া হয় না, কিন্তু ফুলগুলি কিন্তু অবশ্যই সরিয়ে নেওয়া উচিত। বন্ধুরা, সেই ফুলগুলি আপনারা যখন সরিয়ে নেবেন তখন মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সেই পানটিও আপনারা সরিয়ে নেবেন। পানটি যথারীতি শুকিয়ে যাবে। সেই পানটির মধ্যে যে 1 টাকার কয়েনটি আছে, যার মধ্যে আপনি মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে সিঁদুরের তিলক করেছেন, সেই 1 টাকার কয়েনটি আপনি মা লক্ষ্মীর মস্তকে ঠেকাবেন। তারপর আপনি আপনার মাথায় ঠেকাবেন এবং সেই 1 টাকার কয়েনটি আপনি আপনার যে সিঁদুরের কৌটো আছে তার মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত সেই 1 টাকার কয়েনটি আপনি যখন সেখান থেকে প্রতিদিন সিঁদুর নিয়ে আপনার সিঁথিতে পরবেন, তখন কিন্তু আপনার সৌভাগ্য আরও বেশি বাড়বে, আপনার অর্থপ্রাপ্তির যোগ আরও বেশি বাড়বে। আপনি বা আপনার স্বামী যেই বাড়ির আয়কর্তা হন না কেন, বাড়িতে কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং সেখান থেকে আপনি যদি নিত্যদিন সিঁদুর পরেন, আপনার স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো হবে। আপনাদের মধ্যে যদি কোনো মনোমালিন্য বা ঝগড়া হয়ে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। তবে বন্ধুরা, সমস্ত কিছুর যেমন বিশেষ নিয়ম থাকে, ঠিক সেরকমভাবেই সিঁদুর পরারও কিন্তু বিশেষ নিয়ম আছে। সেই নিয়ম মেনেই কিন্তু সিঁদুর পরা উচিত। সিঁথির মাঝখানে সিঁদুর লাগালে স্বামীর আয়ু দীর্ঘ হয়। আপনি যদি সিঁথির মাঝখানে সিঁদুর না লাগিয়ে ধারে লাগান, সেক্ষেত্রে আপনার স্বামী আপনার থেকে নিজেকে ধীরে ধীরে দূরে সরিয়ে নেবে। সিঁদুর কখনোই ভেজা চুলে লাগানো উচিত নয়, এতে ঘরের সুখ শান্তি নষ্ট হয়। অন্য কারোর টাকায় কেনা সিঁদুর কখনোই লাগাবেন না। আপনি সর্বদাই নিজের বা নিজের স্বামীর টাকায় কেনা সিঁদুর ব্যবহার করবেন। উপহার হিসাবে পাওয়া সিঁদুর কখনো ব্যবহার করবেন না। এছাড়া বন্ধুরা, অসুখ চলাকালীনও সিঁদুর পরা উচিত নয়। বিশেষ করে যেখানে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদী 1 টাকার কয়েনটি রেখেছেন, সেইখান থেকে আপনি কখনোই সিঁদুর পরবেন না অসুখ চলাকালীন। সেটি শুভ অসুচ, কালো অসুচ হতে পারে, অথবা মাসিক চলাকালীন সময়কালেও আপনি সেখান থেকে সিঁদুর পরবেন না। সিঁদুর পরা একজন বিবাহিত মহিলার শুধু অধিকারই নয়, সৌভাগ্যও বটে। তাই প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সিঁদুর অবশ্যই পরুন এবং সপ্তাহে অন্তত একদিন হলেও নিজের স্বামীর হাতে সিঁদুর পরুন। এতেও স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে। সনাতন ধর্মে সিঁদুরের গুরুত্ব এবং শক্তি অপরিসীম। তাই সিঁদুর প্রতিদিন পরুন এবং সঠিক নিয়ম বিধি মেনে পরুন।
আগামী বৃহস্পতিবার দিন আপনার সিঁদুরের থানে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত এই 1 টাকার কয়েনটি অবশ্যই রাখুন। আপনি নিজে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনাদের আয় উন্নতি তো বৃদ্ধি পাবেই, তার সাথে সাথে সংসারে সুখ শান্তি সমৃদ্ধিও বাড়বে, পরিবারের সবার মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।